আমি যদি আমার ছেলেকেই ভালোবাসি, তাহলে আমি যদি ছেলের বউটাকে একটু ভালো রাখি, ছেলের বউটাকে ঝগড়াঝাটি কম করে, ছেলের বউটাকে একটু ছাড় দেই, তাহলে কে ভালো থাকবে বেসিক্যালি?
ছেলে।
ইয়েস, এই জিনিসটা মাদের মাথায় ঢুকাইতে হবে যে আমি আমার ছেলের বউকে আমার ছেলের হ্যাপিনেসের জন্য ছাড় দিব।
আমার শাশুড়ি মাকে অনেক যত্ন করছি প্রথম 6-7 মাস।
দুধ চা যা যা খাবার খাইয়ে দরজা লাগাই দেয়, আবার ঘরটা বাইরে, আবার যে ঘরে যায় সে ঘুমায়, আবার দুপুরে রান্না করে পাতাই থই, দুপুর দরজা খুললে খাই, আবার ওই মোবাইল, সারাদিন মোবাইল। আর কয় কি মা রাত্রি 4টে মতো মোবাইল চালায়, 24 ঘন্টা কোনো কাজ নাই, এক কাজ কুটা দুই ব্যাগ করে নাই।
আমি ভাবতাম যে আমি যদি ওর মাকে ভালোবাসি ও তো আরো ভালো থাকবে। ওই জন্য 6-7 মাস যাবত আমি অনেক করেছি, অনেক। আমার শাশুড়ি মায়ের পায়ের নখ কাটা থেকে হাতের নখ কাটা থেকে শুরু করে তার চুলে তেল দেওয়া, তার বাথরুমে যে তাকে সারা শরীর ডলে দেওয়া, গা মানে পরিষ্কার করে দেওয়া, তাকে স্নান করিয়ে দেওয়া সহ আমি সব করেছি। তার কোন কাপড়টা ভাল লাগতেছে না তাকে পরতে, তার কোন কাপড়টা তাকে পরলে ভাল লাগবে, সব ঠিক করে দিতাম। আমি বরঞ্চ আমার হাজবেন্ডকে বলতাম যে তোমার মায়ের শাড়ি লাগবে কিনা জিজ্ঞাসা করো, যা লাগবে এনে দাও।
কাজের বাড়ির কাজের মহিলার তো দিছে ওর মতন বউ, তাও আমরা বুঝতে পারলাম না।
যারা অনেক সোনা গয়না অনেক যৌতুক দিয়ে মেয়েকে বিয়ে দিতে পারবে তার ছেলের কাছে, সেরকম মেয়ে পছন্দ ছিল তাদের।
কাজের বেটি হ্যাঁ ও না, আর ও খাট পলঙ্ক ওরম রয়েছে। ও
ও আমাকে পছন্দ করছে, ও আমাকে পছন্দ করে বিয়ে করছে। আমার হাজবেন্ড আমাকে প্রচুর ভালোবাসতো, প্রচুর ভালোবাসতো। মা আমাকে সংসার করতে দেয়নি। আমার হাজবেন্ড আমার হাতে রান্না ভালো খাইতো জন্য আমার শাশুড়ি এক পর্যায়ে আমার রান্না বান্নাই বন্ধ করে দিল। আমার শাশুড়ির এথিক্স ছিল, ছেলে বিয়ে করবে বউকে, বউ তাড়াতাড়ি বাচ্চা হয়ে যাবে, বউয়ের সংসার আর বাচ্চা নিয়ে থাকবে, আর সে তার ছেলেকে নিয়ে থাকবে। আমার শাশুড়ি আমার জামাই মানে আমার হাজবেন্ডের এই যে 35 বছর বয়স, ওকে স্টিল ও যেদিন মারা গেল 7ই মে, ওই দিন সকালেও ওর মা ওকে খাওয়াই দিছে। এই 2.5 বছরে আমি দেখতেছি ওর মা ওকে শুধু প্যাম্পার করে যাচ্ছে, যে লাইক একটা বাচ্চা ছেলেকে যেভাবে তার মা প্যাম্পার করে ঠিক সেভাবে। প্রত্যেকটা ক্ষেত্রে ও কি পোশাক পরবে, ও কি পোশাক কিনবে, ও কোনটা পরে অফিসে যাবে না না যাবে, ও কখন কি খাবে, কখন ঘুমাবে, কখন ঘুম থেকে উঠবে, সবটা ওর মার কন্ট্রোলে। আর আমার হাজবেন্ড সেটা মেনে নিত। তো আমার একটা পর্যায়ে যে মনে হলো এটা তো খুব টক্সিক, কারণ আমি তো ওর ওয়াইফ, আমার তো নিজস্ব একটা মানে আমি এমন একটা কিছুতে ভুগতেছিলাম যে আমার আইডেন্টিটি ক্রাইসিসে আমি ভুগতেছিলাম, আমি আমার অস্তিত্ব খুঁজে পাচ্ছিলাম না ওদের মাঝখানে। ওর মা সকালে এই 2.5 বছরে ওর ব্রেকফাস্ট তৈরি করতো, আমাকে করতে দিত না, শুধুমাত্র ওর জন্য করতো। আমি কিন্তু মায়ের ডাকে ওর ঘুম ভাঙতো, ঘুম থেকে উঠে মা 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 মা। আমার বেশ ভালো লাগতো প্রথম প্রথম যে আচ্ছা ঠিক আছে, ও খুব মাকে ভালোবাসে, ও তো আর বাইরের কাউকে ভালোবাসতেছে না, ওর মাকে ভালোবাসতেছে। ওর মা ওর জন্য রান্না করতো খিচুড়ি, শুধুমাত্র ওর জন্য রান্না করতো, ও যতটুকু খেতে পারবে ততটুকু। তখন থেকে না আমার মনের মধ্যে আস্তে আস্তে খুব পেইন হতে শুরু করলো যে এটা কেমন ব্যবহার। ও চলে যেত অফিসে, তারপর আমি আমার ব্রেকফাস্ট আর শাশুড়ি মায়ের ব্রেকফাস্ট আবার তৈরি করতাম আলাদা করে। ওর মা যদি তরকারি রান্না করতো শুধুমাত্র ওর জন্য রান্না করতো, খিচুড়ি রান্না করতো শুধুমাত্র ওর জন্য। আমরা তো ঘরে তিনটা মানুষ, ওর জন্য তো রান্নাই করতো, আর কটা চাল ডাল বেশি নিলে কিন্তু তিনজনের হয়ে যেত। বাট ওর মা কখনো করতো না, ওর মা কখনো করতো না। আমাদের হাজব্যান্ড ওয়াইফকে একসাথে কথা বলতে দিত না দিনে যতটুকু। আমার হাজব্যান্ড তো পুলিশে ছিল, পরে ডিফেন্সে আসছে, র্যাবে আসছে। তো আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড দিনের মধ্যে যতটুকু টাইম বাসায় থাকার সুযোগ পাইতো, আমার শাশুড়ি মায়ের সাথে আমার হাজব্যান্ড থাকতো। আমি কিছু মনে করতাম না, ভাবতাম যে ওর মা আসছে গ্রাম থেকে, ও তো ওর মাকেও তো পায় নাই, সংসার কেবল শুরু করছি, ঠিক আছে হয়তো একদিন না একদিন ঠিক হয়ে যাবে। কিন্তু এই একদিন না, দিনের পর দিন হতেই থাকলো, আমার হাজবেন্ডের মধ্যে আর কোনো পরিবর্তন নাই।
বাড়ি থেকে যখন মুভ করবে ও, তখন জাস্ট টাটা দিছে, ও ভাবছে ওর মা হয়তো ঘরের ভিতরে যাচ্ছে, চোখের আড়ালে টাটাটা দিতে গেছে, আর ওর মা এই মধ্যেই পিছন ফিরছে, ফেরার সাথে সাথে দেখে যে ছেলে টাটা দিয়েছে। এইটাই হচ্ছে কাল হলো। বউকে রেডি হতে বলছে, মা যেন না জানে। তো এর মধ্যে তো অবশ্যই কিন্তু আছে, যেহেতু তার ভয়েস রেকর্ড আমরা শুনতে পাচ্ছি। তো তবে সেখান থেকে আমরা আরোটা ক্লিয়ার হলাম যে হ্যাঁ, ওর মার দোষ আছে। আর বিয়ের দিন রাতে তো এটা আমার পিসি শাশুড়ি নিজে গিয়েছিল, মেয়ের সাথে একজন যেতে হয় তো, তো এখান থেকে আমাদের এখান থেকে বিয়ের রিচুয়ালটা শেষ হতে একটু সময় লাগছে। তো ওর মা বলছিল যে সন্ধ্যার আগে চলে আসতে হবে, তো সেখানে 1.5-2 ঘন্টা দেরি হয়েছে। তো সে চারতলায়, মানে একদম ফার্স্ট দিন চারতলায় বসে আছে, তো সে নামবে না, দেরি হয়ে গেছে, আমি বরণ করব না। পলাশ নিজে উপরে উঠে ওর মা হাতে পায়ে ধরে যে মা ভুল হয়ে গেছে, হাতে পায়ে ধরে মাকে নিচে নিয়ে এসে তারপরে আপনারা একটু খোঁজ নিয়ে দিলেন না, ওর মা কিন্তু খুবই টাফ একটা মহিলা। বড় বউকে কিন্তু এই পর্যন্ত অনেক নির্যাতন করছে, বাট বড় ছেলে সেটার প্রতিবাদ করছে বলে বড় বউ এখন টিকে আছে।
শাশুড়ি আমাকে শাড়ি কিনতে দিবে না, বলে যে ঘরে আছে বিয়েতে পাওয়া শাড়ি আছে ওইগুলো পরবে, অথচ বিয়েতে পরা শাড়ি কিন্তু সেও পরতে পারতো, সে পরে নাই। সে ওখান থেকে তিনটা কাপড় নিল, তাঁতঘর শাড়ি হাউস থেকে, মৌচাক মার্কেটে, ঢাকা মৌচাক মার্কেটে তাঁতঘর শাড়ি হাউস থেকে তিনটা শাড়ি নিল। তারপরেও সে আমার শাশুড়ি আমাকে শাড়ি নিতে দিবে না। আমার হাজবেন্ড বললো যে মা ও একটা শাড়ি নিক, নতুন শাড়ি তো একটা নিক, সমস্যা নেই, পরে ফেলবে। বলে যে না, ঘরে অনেক শাড়ি আছে, ওইখান থেকে নিবে। তাই করলো। আমার ননদকে যখন এই কথাটা আমি শেয়ার করলাম, আমার ননদ বলে কি বলো, আমার ভাইও শুনলো। আমি বললাম হ্যাঁ আপনার ভাই শুনলো, আপনার ভাই তো মা ভক্ত, আমাকে ডিভোর্স দেওয়ার জন্য।
সে তার ছেলেকে ওই বড়লোক বাড়ি দেখে আবার বিয়ে দিবে, এরকম সে প্ল্যানিং করেছিল। আমি তাদের কাছে হাতে পায়ে ধরে হেল্প চাইছি। আমার ভাগ্নে তন্ময় সাহা, আমার ননদ রমা সাহা, আমার বড় ভাসুর লিটন সাহা, সবার কাছে আমি হেল্প চাইছি যে আমাদেরকে একটু হেল্প করেন, আপনার ভাই তো আমাকে ভালোবাসে, বাট আপনার মা আমাদেরকে সংসার করতে দিচ্ছে না, বোঝান আপনার মাকে, না হলে কিছু একটা করেন, আমাদেরকে একটু স্পেস দেন। তারা হেল্প করে নাই, তারা টোটালি হেল্প করে নাই। তারা সম্পূর্ণটা আমার উপর চাপাই দিছে যে তুমি সহ্য করো, তুমি সহ্য করো। আমার বউ সহ্য করছে 11 বছর। আমার মা খুব কিরকম মানুষ, খুব রাগী মানুষ, আমার মা খুব খারাপ মানুষ, আমার মা একটা ফ্যাসিস্ট। আর সে তার মাকে ফ্যাসিস্ট বলে গেছে। আমার সেই টেক্সটটা এখনো পর্যন্ত আছে, হোয়াটসঅ্যাপে আমার টেক্সট আছে। তার মাকে সে ফ্যাসিস্ট বলছে যে আমার মা আমার স্বার্থ ছাড়া, তার মা মানে তার স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। তা আমার মা তো বুঝেই না যে আমি কিসে সুখে থাকবো। রাত্রে ঘুমানোর সময়ও ইভেন সে এসে বারবার নক করতো, বারবার আমাদের দরজার সামনে দিয়ে ঘোরাফেরা করতো। আমার হাজবেন্ডকে সে বলতো দরজায় লাগানোর কোনো দরকার নাই, তুই ঘুমাচ্ছিস ঘুমা। আমি ওর মায়ের হাতে পায়েও পড়ছি যে আমাদের অন্তত এবার একটু স্পেস দেন, সে দেয় নাই। সে বলে আমি মানুষ করেছি আমার ছেলেকে, সেই 34 বছর বয়সে একটা ছেলেকে বাচ্চা ছেলের মতো সে 2.5 বছর ধরে সে ট্রিট করতেছে। আমার হাজবেন্ড যদি কখনো আমার রুমে আসতো, আমার শাশুড়ি তার রুম থেকে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে তার কাছে নিয়ে যেত, আমার কাছে সে স্টেই করতে দিত না। জাস্ট 2টা বছর তো হলো, এবার অন্তত মুখ খুলো। ও মুখ খুললো না, ও বলে আমি আমার মায়ের উপর কিচ্ছু বলতে পারবো না, কিচ্ছু না, মাকে আমি কি বলবো, তুমি সহ্য করো। আমি যদি দোষী হইতাম তাহলে তো আমার হাজবেন্ড আমাকে ঠিকই ডিভোর্স দিয়ে দিত, সে তো মারা যেত না। কারণ ডিভোর্স তো বর্তমানে অ্যাভেলেবেল, আর এটা খুব প্রচলিত যে বউয়ের সমস্যা ঠিক আছে ডিভোর্স দিয়ে দিই। আর তার তো এটার ক্যাপাবিলিটি ছিলই, সে আমাকে ছাড়তে চায় নাই, কারণ সে আমাকে বারবার বলতো তোমার কোনো দোষ নাই, তোমার ছাইড়ে দিলে তো তোমার জীবনটা শেষ।
একটা দিন আমার সওয়াল, আমার এক ছেলে, আমি, আমার বউ কেউ এদের বাড়িতে যাইতে পারি না এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। শাশুড়ি যে এত দরজাল আমাদের জানা ছিল না, কেউ আমাকে বলে নাই। আমরা গেছি আশীর্বাদ করার জন্য, সেই সময়ও সে এরকম ভাব। বিয়ের দিন বিয়ে শেষ হয়ে গেছে, আনতে দেরি করে গেছে ছেলে, অন্য বিয়ের তারা চারতলায় নিচতলায় বসে রয়েছে, সেই মা নিচে নামে না, আশীর্বাদ করবে না। সে তোরা এত দেরি করে আসলি কে, বউ পায়ে পাগল হয়ে গেছিস, হ্যান ত্যান। এই আর এই যে ঢাকা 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 ছিল যে সময়, একটা দিন আমি আমার বউ, আমি আমার ছেলে পর্যন্ত যাইতে পারি নাই এই ইসের কারণে, এই মহিলার কারণে, এই শাশুড়ির কারণে। আমারে জামাই খালি রিং করে কইছে কি যে বাবা আপনি মনে কিছু করেন না, আমার মা একটু এই পদের। একটা দিন কেউ বলতে পারবে আমরা গেছি? কেউ বলতে পারবে না। আমার বা আমাকে যাবার দেয় নাই।
আমার হাজব্যান্ডকে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য প্রলুব্ধ করতো যে ছেড়ে দে ওকে, ওর বাড়ি পাঠাই দে, রাখার দরকার নাই, ছেড়ে দে, আমি তোকে বিয়ে দিব, আমার বেশি সময় লাগবে না, 1 মাস লাগবে। আমার হাজব্যান্ডকে এটাও বলছে। আমার হাজব্যান্ড দুপুরে আমি লাঞ্চ করেছি কিনা অফিস থেকে আমাকে ফোন করতো। আমি তো আর অত বুঝতাম না, আমি তো নতুন বিয়ে করছি। আমি আমার শাশুড়ি মার সামনেই ফোনটা রিসিভ করে বলতাম যে হ্যাঁ আমি খাইছি, তুমি কি খাইছো? এইটা আমার শাশুড়ি মার চোখে পড়লো। শাশুড়ি মা আমার স্বামীকে সাথে সাথে ফোন দিয়ে, এই তুই আমার কাছে ফোন দিলি না একটু আগে যে আমরা খাইছি নাকি? আমি যে বললাম তোকে যে হ্যাঁ আমরা খাইছি, সেটা তোর কানে যায় নাই? বলে যে হ্যাঁ মা তুমি তো খাইছো, ওকে একটু ফোন দিলাম, ওর সাথে তো সারাদিন কথা হয় নাই, ফোন দিয়ে শুনলাম ও দুপুরে খাইছে নাকি। তো আমার কাছেও তো শুনতে পারতি যে আমার বউ খাইছে নাকি, ওরা ফোন দেওয়ার কি আছে, ওরা যেন অফিসে যায় বারবার ফোন দেওয়া হয় না। লাস্ট 6 মাস যাবৎ কি কারণে যেন আমার শাশুড়ি মার মনে হয়েছে যে তার ছেলেকে যারা অধিক স্বর্ণ গয়না ও বাড়ি গাড়ি দিতে চাইছিল তাদের সাথে বিয়ে দেওয়াটা পসিবল ছিল। ইভেন তাকে মেবি কেউ কানে বলছে, যাই হোক আমি জানি না এই বিষয়ে, আমি কিছু বলতে চাই না। সে লাস্ট 6 মাস যাবৎ আমার হাজব্যান্ডকে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য প্রলুব্ধ করতো যে ছেড়ে দে ওকে, ওর বাড়ি পাঠাই দে, রাখার দরকার নাই, ছেড়ে দে, আমি তোকে বিয়ে দিব, আমার বেশি সময় লাগবে না, 1 মাস লাগবে। আমার হাজব্যান্ডকে এটাও বলছে। তো এটা আমার হাজব্যান্ড যেহেতু আমাকে খুব ভালোবাসতো, কারণ সে তো দেখতো, আমার হাজব্যান্ড তো দেখতো যে আমার বউটা নির্দোষ।
বৌদি বলতো আমারে, দেখো ঠাকুরজি আমি আসলে পরে যে আমার মেয়েটার এরকম অশান্তি করে, শাশুড়িতে জ্বালা যন্ত্রণা দেয়, কি করি, ও তো সহ্য করা পারতেছে না।
তার মায়ের শখ ছিল অ্যান্ড্রয়েড ফোনের, সে তার মাকে দামি একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে এনে দিয়েছিল বেতন পাওয়ার সাথে সাথে। আমার স্বামী খুব সৎ ছিল। সে যখন তার মাকে হাতের উপরে ফোনটা দেয়, তার মায়ের প্রথম বাক্য ছিল, তোর বউকে যেই ফোনটা দিয়েছিস সেটা বেশি দামি না আমারটা বেশি দামি? সেটা শুনে আমার হাজবেন্ডের হাত থেকে ফোনটাও পড়ে যায়, তার নিজের ফোন পড়ে যায়। পরে বলে যে মা স্লিপ করে পড়ে গেছে, কিছু মনে করো না। সেদিন রাতে আমার হাজবেন্ড আমাকে বলে যে দেখছো আমার মায়ের মানসিকতা কেমন, আমি তাকে খুশি হয়ে সে আমার কাছে চাইছে, তার ইচ্ছে পূরণ করলাম, সে আমাকে আবার আস্ক করে যে তোমার ফোনটা বেশি দামি না তার ফোনটা বেশি দামি। কেমন মানসিকতা, তোমাকে যে এত কষ্ট দিচ্ছে আমি তো কিছু করতে পারতেছি না, তুমি কিছু মনে করো না, তুমি একটু ধৈর্য ধরে থাইকা যাও।
3-4 দিন আগে পলাশের সাথে কথা হয়েছে, পলাশ বলছে যে আমার মা তো তোমার ওইভাবে দেখতে পারে না, আমার মা চায় যে আমি আমার বউরে ডিভোর্স দিয়ে দিই। আর সে তার বউরেই বলছে যে তুমি এখানে টিকতে পারবা না, আমার মা যেমন করতেছে এখানে তোমার পক্ষে টিকা সম্ভব না। যাওয়ার সময় ওই শুস্মিতাকে টাটা দিছিল, এটা তার মা দেখার পরের থেকে কেন দিল? তার 3 দিন আগে ও ডাল রান্না করছে, ছোটো মার কাছে জিজ্ঞাসা করে ফোনে যে মা তোমার জামাই ওই ডালটা খায় পছন্দ করছিল, যাওয়ার পরে রাঁধছিলা, কিভাবে রাঁধতে হয়? সে সেই ডাল রান্না করছে, খাইতে যায় শুধু বলছে যে সুস্মিতা ডালটা অনেক সুন্দর হয়েছে বলার সাথে সাথে তার মা তার সামনে, ছেলের সামনে ডালের গামলা চেঙ্গা দিয়ে ফেলে দিছে।
মেয়ের বাড়িতে একটু কান্দাকাটি হয়, অনেক জায়গা মেলা হয়, হ্যাঁ একটু দেরি হয়ে গেছে। মার কাছে ফোন চাইতেছে, সে ফোন ধরতেছে না। বিয়ে বাসি বিয়ের দিন যেদিন যায় সেদিন পলাশের মা শাশুড়ি, মানে ঘটনা যে তার দেরি হয়েছে, সে ওই 7টার সময় যাওয়ার কথা, সে কেন 9টার সময় গেল?
আচ্ছা আচ্ছা।
পলাশ বারবার ফোন করতেছে, ফোন ধরতেছে না। তার বোনরে বলতেছে মার কাছে নিয়ে তো দে, তার ভাইকে বলতেছে মার কাছে একটু নিয়ে দে, যার কাছে নিয়ে দিতেছে কেউ ফোনই ধরতেছে না। তার মা নামতেছে না, ছেলে বউ আশীর্বাদ করবে, হ্যাঁ, মা না করলে তো তখন আর কেউ করতে পারতেছে না। হ্যাঁ, একবার তার বোন যায় ডাকতেছে, তার ভাগ্নিরা যায় ডাকতেছে, তার ভাই যায় ডাকতেছে, যায় মাকে বলতেছে ওরা আইছে ওদের আশীর্বাদ করো, কিন্তু সে উপরের দিকে নামতেছে না। উনি তো যেদি মানুষ থাক, উনি পলাশে বলতেছে উনি না নামলো, তাই আমরা ডান্ডুগুলো দিয়ে তোদের নিয়ে যাই।
মেয়ের বাড়ির অবস্থা তেমন ভালো না, যে মেয়েটার চেহারা ছবি আমার কাছে ভালো লাগে, বাইরে বললাম, বাইরেও পছন্দ হইল। ও ছিল ভীষণ নম্র, ভদ্র, বিনয়ী, খারাপ আচরণ করে নাকি ননদের সঙ্গে। আমার ভাইও কোনোদিন আমার সাথে খারাপ আচরণ করে নাই, বাইরের বউ করে নাই। জন্মদাত্রী মা, মার কথা কি বল।